পুজোর ঢাকে কাঠি পড়তে হাতে মাত্র কিন্তু আর কয়েকটা দিন। মা দুর্গা চলে আসছে মণ্ডপে অ্যান্ড তারপর দুর্গাপুজো। তো কুমারটুলি না গেলে পুজো পুজো ব্যাপারটা তো জমে না। তো চলো আজকে যাবো কুমারটুলিতে এবং তোমাদেরকে দেখাবো প্রতিমার প্রস্তুতি কত দূর। তো চলো বেশি কথা না বাড়িয়ে কুমারটুলি চলে যাই অ্যান্ড দেখাই প্রতিমার প্রস্তুতি এই বছরে।
কুমারটুলি আসলে গঙ্গার ধারে আসবো না এটা তো হয় না। আর বিকেলবেলা দেখো ওয়েদারটা দেখো, সূর্যাস্ত হচ্ছে আর গঙ্গায় কিন্তু এখন জোয়ার চলছে। গঙ্গার স্রোত দেখে বুঝতেই পারছো জোয়ার চলছে। তো যখনই আমি কুমারটুলি আসি একবার করে এই রাস্তাটায় আসি, একটুখানি দাঁড়াই, গঙ্গার ধারে হাওয়াটা খাই এবং এরপর তোমাদেরকে নিয়ে চলে যাই কুমারটুলির অলিগলিতে। আর এই হচ্ছে কুমারটুলি যাওয়ার রাস্তা, তোমরা সবাই জানো, সবাই এসছো এখানে। এই রাস্তাটা হচ্ছে শোভাবাজার মেট্রো থেকে আসার পর এই দিক দিয়ে সামনের দিক দিয়ে রাস্তাটা পড়ে, এখান দিয়ে সোজা ঢুকতে হয় ভিতরে। কুমারটুলি আসা মানেই বড় বড় প্রতিমা, বড় বড় দুর্গা ঠাকুর, মানে মনটাই ভালো হয়ে যায় আর কি এত ঠাকুর একসঙ্গে দেখতে পেলে এখানে এসে। এখন বিকেল বিকেল, বাট ভিড়টা দেখেছো, বেশ বেশ ভিড় কিন্তু এখন রয়েছে, অনেক মানুষজন আসছে, ঠাকুর দেখছে। কুমারটুলি আসলেই আমি প্রথম, সবার প্রথম যার ঠাকুর দিয়ে শুরু করি সে হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ঠাকুর। তোমরা আমার আগের ব্লগেও দেখেছো, এই ব্লগটাও দেখাচ্ছি। এবছর মোহনবাসী রুদ্রপালের স্টুডিওয় ঠাকুর কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, দেখো চোখ আঁকা হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে। আর এই দিকে বিশ্বকর্মা পুজো তো সামনে, তাই বিশ্বকর্মা প্রতিমা ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে। কুমারটুলির ভিতরে এই তিন রাস্তার মোড়টা কিন্তু সবাই চিনে থাকবে, ভীষণ ফেমাস, কারণ ফটো তোলার জন্য প্রচুর মানুষ আসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলে এবং আজকেও তুলছে। দেখতেই পাচ্ছ কত মানুষজন এসছে ছবি টবি তুলছে। এই জায়গাটা ভীষণ ফেমাস, সব সময় ভিড় থাকে, যখনই আসি তখনই দেখছি লোকজন ছবি তুলছে, ফটো করছে, ভিডিও শুট করছে, নানা রকম ব্যাপার। এবার তোমাদেরকে দেখাই কুমারটুলির ভেতর শ্রীরাম এই দোকানটিতে কত দেখো ছোট্ট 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 কত রকম ঠাকুর রয়েছে এবং দুর্গা ঠাকুরের প্রতিমা। এই প্রতিমাটা দেখো কি সুন্দর না, ছোট্টর উপরে। আর এই দিকে দেখো এবার বড় প্রতিমা। কুমারটুলিতে বড় প্রতিমাও যেমন হয়, ছোট ছোট প্রতিমাও তেমন হয়। এই প্রতিমাটি দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? রং হয়নি এখনো, মাটির কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এবার রংটা হবে। একদম বেশ সাবেকি প্রতিমা, এক চালচিত্রের মধ্যে দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এক চালচিত্রের মধ্যে এত বড় একটা সুন্দর প্রতিমা। এই প্রতিমাটি তোমরা দেখো কি সুন্দর না? এখানে দেখো মা দুর্গা তার সপরিবারে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন বা বসে রয়েছেন, যেটাই বলো। মা দুর্গার কোলে রয়েছে ছোট্ট গণেশ, আর একদিকে রয়েছে লক্ষ্মী দাঁড়িয়ে এবং অন্যদিকে কার্তিক এবং সরস্বতী সবাই দাঁড়িয়ে আছে। সুন্দর একটি পারিবারিক মুহূর্ত ফুটিয়ে তুলেছেন শিল্পী কিন্তু এই মূর্তিতে। দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু মূর্তিটি রং করার পরে আরো দারুণ লাগবে।
আর এইখানে দেখো শিল্পী, তিনি কিন্তু মা দুর্গাদের হাত পা তৈরি করে নিচ্ছেন, পায়ের আঙুল তৈরি করে নিচ্ছেন, হাতের সাহায্যে জল দিয়ে দিয়ে কি সুন্দর করে তৈরি করছেন, তাই না, পায়ের আঙুলগুলো। আর এদিকে দেখো বিশ্বকর্মার প্রতিমা তৈরি হয়ে গেছে, বিশ্বকর্মা পুজো আর কদিন পরেই। তাই এখানে দেখো ছোট বড় মাঝারি বিভিন্ন রকম সাইজের প্রতিমা বিক্রি হচ্ছে, আর বেশ সুন্দর সুন্দর কিন্তু বিশ্বকর্মা প্রতিমাগুলো। এবার চলো দেখি কোন কোন প্রতিমা রং হয়ে গেছে। এদিকে দেখো প্রতিমাগুলো কিন্তু প্রায় রং হয়ে গেছে বেশিরভাগ প্রতিমা, এবং সামনে বাইরে এখানে গণেশ বাবাজিও কিন্তু তার গায়েও রঙের প্রলেপ পড়ছে। একটু ভেতর দিকে যাই, আরো রঙের প্রতিমা দেখাই তোমাদের। এই প্রতিমাটা তোমাদেরকে দেখাই। দেখো প্রতিমাটার কিন্তু চক্ষুদান হয়ে গেছে, সেই জন্য কিন্তু মুখটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে এবং পুরো শাড়িতে দেখো একদম মাটির কাজ করা, প্রত্যেকের চক্ষুদান হয়ে গেছে কিন্তু এখানে। এবং মা দুর্গার শাড়িটা দেখো ভালো করে, মাটির শাড়ি এবং হাতের কাজ অসাধারণ, কি সুন্দরভাবে মাটির কাজটা করা না, খালি সিংহের মুখটা রং করা হয়নি, আর বাদ বাকি কিন্তু সমস্ত কিছু তৈরি হয়ে গেছে এখানে। কুমারটুলিতে ঘুরতে ঘুরতে একটি ভালো জিনিস চোখে পড়লো, দেখো মা দুর্গার চক্ষুদান হচ্ছে। এই মুহূর্তটা না অসাধারণ, দেখো কি সুন্দরভাবে শিল্পী ফুটিয়ে তুলছে মা দুর্গাকে জীবন্ত রূপে। এখানে কিন্তু ঠাকুর রং করার প্রসেস চলছে। মা দুর্গার গায়ে অ্যাক্রলিক যে রংটা, সেই রং করা হচ্ছে, মা দুর্গার স্কিন কালার যেটা, সেটা সম্পূর্ণ গায়ে তার ফুটিয়ে তোলা হচ্ছে। এবং এই দিকে দেখাই তোমাদেরকে, দেখো এখানে মা দুর্গার কতগুলো হাত, মানে কুড়িটা তো আমি তো গুনে কুড়িটা পেলাম, মানে কুড়ি কুড়ি চল্লিশটা হাত মা দুর্গার এখানে। কি ভীষণ সুন্দর প্রতিমাটা তৈরি হবে যখন তৈরি হবে। আর এখন আহ দোমাটির কাজ চলছে, দেখো আহ শিল্পী দোমাটির কাজ করছে এখানে কিন্তু মা দুর্গার হাতগুলিতে। কি সুন্দর না প্রতিমাটি।
এই ভেতরের গলিতে ঠাকুরগুলো প্রায় রং হয়ে গেছে, চক্ষুদানও প্রায় হয়ে গেছে। আর এই সামনের দিকটা একটু যাই দেখি, এদিকেও তাই। হ্যাঁ দেখো প্রত্যেকটা কিন্তু, আর হ্যাঁ নিচে একটুখানি সাপের গায়ে রং করছে ওখানে। আর বাকি কিন্তু প্রতিমা প্রায় তৈরি হয়ে গেছে, চক্ষুদানও হয়ে গেছে, গায়ে রঙও হয়ে গেছে। এদিকে দেখো মা দুর্গার চক্ষুদান হয়ে গেছে। আর তারপর মহিষাসুরকে কিন্তু চোখ আঁকা এবং সাজগোজ পালা চলছে মহিষাসুরের। কি ভয়ঙ্কর দেখতে মহিষাসুরটা, তাই না? বেশ সুন্দর। এই রং ঠং দেখতে দেখতে রং হওয়া, ঠাকুরের প্রতিমা হওয়া বেশ ভালো লাগে কিন্তু দেখতে, বলো। অন্য প্রতিমাগুলিও প্রায় তো হ্যাঁ সবারই হয়ে গেছে দেখছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। কুমারটুলিতে আসলে সময়ের খেয়াল থাকে না, ঘুরতে ঘুরতে প্রায় সন্ধে গড়িয়ে রাত হতে চললো। আর দেখো এখনো কিন্তু বেশ হালকা একটা ভিড় রয়েছে, ব্যস্ততা রয়েছে মানুষের মধ্যে কেনাকাটার। আর এইদিকে এই প্রতিমাগুলি কিন্তু এখনো রং হয়নি, মানে রঙিন রংটা করা হয়নি, সাদা রংটা করা হয়েছে, এরপর রং করা হবে। এখানে মোটামুটি পাঁচটা প্রতিমা রয়েছে, বেশ সুন্দর দেখতে, তাই না? রং করার পর দারুণ লাগবে দেখতে। আর এদিকেও দেখো বেশ সুন্দর করে কিন্তু প্রতিমাগুলো রং করা হচ্ছে। দেখো মহিষাসুর কি সুন্দর হাত জড়ো করে মা দুর্গার সামনে বসে আছে, আর লক্ষ্মী সরস্বতী মা দুর্গা তিনজনেই বসে আছেন এবং বাকি সব ঠাকুরই প্রায় রং হয়ে গেছে। হ্যাঁ তাই তো দেখছি। আর এদিকে এক চালার প্রতিমাটি কি সুন্দর না দেখতে, কোনো বাড়ির প্রতিমা হবে হবে অবশ্য, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। ঘুরতে ঘুরতে চলে আসলাম কুমারটুলির সব থেকে ছোট ছোট প্রতিমার দোকানে। দেখো এখানে কিন্তু বিভিন্ন ছোট্ট ছোট্ট প্রতিমা, একদম ছোট থেকে একটু বড় বিভিন্ন রকম সাইজের প্রতিমা কিন্তু এখানে পাওয়া যায়। এই দোকানটিতে আসলে দেখো, ওখানে দেখো ওই যে একটা ছোট্ট ঠাকুর, বাকি দেখেছো চারপাশে কত ছোট ছোট ঠাকুর আছে। তোমরা এখানে আসলে কিন্তু এই দোকানটাতে আসলে ঘরে সাজানোর জন্য ছোট ছোট মা দুর্গার প্রতিমা পেয়ে যাবে অনায়াসে। আর একটি অসাধারণ প্রতিমা দেখো, নিচে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবাই নিচে বসে আছে এবং তারপর অসুরের হাতে পা রেখে এবং মহিষের আরেকটি গায়ে পা রেখে মা দুর্গা কিন্তু দাঁড়িয়ে আছেন নৃত্যের ভঙ্গে।
আর পেছনে পদ্ম ফুল রয়েছে এবং বাকি এখানে থিমের প্রতিমা, যাই হোক দেখে তাই মনে হচ্ছে বেশ সুন্দর লাগছে। তোমাদেরকে জানিয়ে দিই, কুমারটুলিতে কিন্তু এবছর ছবি তোলা বা ভিডিও করার জন্য কিন্তু রিসিটের ব্যবস্থা করেছে। রিসিট কেটে তোমাদের ছবি বা ভিডিও তুলতে হবে এবং মহালয়ার দিন এখানে কিন্তু কোনোভাবেই সারাদিনে কোনো ছবি তোলা বা ভিডিও করা যাবে না। এটা কিন্তু এখানকার মৃৎশিল্পী সমিতির এখানকার এবছরের নির্দেশ।
দেখিয়ে দিলাম তোমাদেরকে কুমারটুলির পুজো প্রস্তুতি, প্রতিমা প্রস্তুতি কতদূর, প্রায় কমপ্লিট, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। কেমন লাগলো তোমাদের কুমারটুলির শেষ পর্যায়ে পুজো প্রস্তুতি, প্রতিমা প্রস্তুতির এই ব্লগ জানাতে কিন্তু ভুলে যেও না, চটপট কমেন্ট করে জানিয়ে দাও। ব্যাকগ্রাউন্ডে এরকম মহিষাসুর মর্দিনী শুনতে শুনতে কুমারটুলিতে ব্লগ করার মজাটা কিন্তু আলাদা। তো চলো দেখিয়ে দিলাম আজকে, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। আজকের মতো টাটা।